चुनाव के पहले सीएए लागू होगा। इस देश का कानून है, इसको कोई नहीं रोक सकता।
फैंटास्टिक। सीएए कब लागू होगा? क्योंकि अब मॉडल कोड ऑफ कंडक्ट कभी भी लागू हो सकता है और आपका बयान भी आ चुका है कि सीएए लागू होकर रहेगा, तो इस पर कोई टाइमलाइन आप कह सकते हैं कि कब होगा?
मैं फिर से कहता हूं, मैं फिर से कहता हूं, सीएए ये देश का कानून है, पत्थर पर लकीर है, ये वास्तविकता है, ये लागू होगा ही होगा और इस चुनाव के पहले होगा।
इस चुनाव के पहले होगा, इस चुनाव के पहले होगा। ये बहुत बड़ी बात कही है आज। मैं तो ये कह सकता हूं कि ये हाहाकार हो गई। आपने जो बात अभी कही है, गृह मंत्री जी ने बहुत बड़ी बात हम सबके सामने कही।
ऐसा ऐसा है प्रणव जी, तालियां बज गई, कोई धमाका नहीं है, ये बात मैं दस बार बता चुका हूं।
नहीं नहीं, नहीं मगर आप
নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, সিএএ নিয়ে খুবই কিন্তু গুরুত্বপূর্ণ ঘোষণা করে দিলেন দেশের স্বরাষ্ট্রমন্ত্রী amit shah। তো উনি কিন্তু ওনার ডিপার্টমেন্টের আন্ডারে এটা পড়ছে, উনি কিন্তু ঘোষণা করলেন, আগেও অনেকবার ঘোষণা করেছে, আজ কিন্তু একদম ভোটের ঘোষণা, মানে ভোট ঘোষণার একদম কিছু দিন আর বাকি রয়েছে, তার আগেই কিন্তু বড় ঘোষণা যে ভোটের আগেই ভোটের আগেই কিন্তু সিএএ চালু হয়ে যাচ্ছে। ঠিক আছে, ভোট ঘোষণা হয়তো এই মার্চ মাসেরই তেরো তারিখের পরে, মানে চোদ্দো পনেরো তারিখের মধ্যেই কিন্তু ঘোষণা হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তো সিএএ চালু হবে ভোটের আগে, এরকমটাই কিন্তু তিনি ঘোষণা করলেন। তো যখনই এটা চালু হয়ে যাবে, এর কিভাবে আবেদন করতে হবে, কী কী কাগজ লাগবে, সমস্ত কিছু কিন্তু আমাদেরকে এই চ্যানেলের মাধ্যমে বিস্তারিত step by step form fill আপের পদ্ধতি সমস্ত কিছু দেখিয়ে দেবো, তার গাইডলাইন, আইনে কি বলা হয়েছে সমস্ত কিছু। এবং তিনি এটাও বলেন আইনও তৈরি হয়ে গিয়েছে, ঠিক আছে, এবার শুধু এটা অ্যানাউন্স করার পালা, বা এনাদের যে পোর্টাল ওয়েবসাইট যেটা, সেটাও কিন্তু চালু হয়ে গেছে, মানে তৈরি হয়ে গেছে সব কিছু, সেটা এবার পাবলিকের সামনে নিয়ে আসার কাজটাই শুধু বাকি রয়েছে। এছাড়াও এই যে সিএএ, এতে কিন্তু কারোর নাগরিকত্ব যাবে না, নাগরিকত্ব দেবে। ঠিক আছে, যারা শরণার্থীরা বাইরের দেশ থেকে এসেছেন আমাদের ভারতবর্ষে, তাদেরকে নাগরিকত্ব দেওয়া হবে এই সিএএ চালু হওয়ার মাধ্যমে, কারো নাগরিকত্ব কেড়ে নেওয়া হবে না, এরকমটাও কিন্তু তিনি বারবার বিভিন্ন সভাতে বলেছেন। আশা করি বিষয়টা আপনাদেরকে আমরা বোঝাতে পেরেছি। আপনাদের কি মতামত, সিএএ চালু হওয়া উচিত না অনুচিত, এর খারাপ দিক ভালো দিক অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।